আওয়ামী লীগ নেতা মহিউদ্দিন চৌধুরীর মৃত্যুর পরপর যখন মহিউদ্দিন চৌধুরীর ছেলে নওফেলকে, যিনি এখানে লেখাপড়া করেন নাই, রাজনীতি করেন নাই, কখনো ছাত্রলীগ করেন নাই, যুবলীগ করেন নাই, ওনাকে কেন্দ্রীয় নেতা বানায় দিল, তখন একজন পতেঙ্গার উচ্চশিক্ষিত ছোট ভাই, যাকে আমি পছন্দ করতাম, ভালো লিখতে পারত, ভালো বাংলায় লিখতেন সুন্দর, সে একটা স্ট্যাটাস দিয়ে সুন্দর একটা কথা বলছিলেন। সেটা হচ্ছে যে এই যে ও রাজনীতি করে নাই, মিছিল মিটিং করে নাই কখনো, এখন এসে এখানে কেন্দ্রীয় নেতা, তাকে স্যার স্যার করতে হতো, হুজুর হুজুর করতে হবে সবাইকে, এরকম একটা পোস্ট দিয়েছিল। কারণ আমরা কি, আমরা মিছিল মিটিং করলাম, সে বলল যে আমরা রাজনীতি করলাম, ছাত্রলীগ করলাম, যুবলীগ করলাম, আমরা কিছু না, ও আসে এখন বড় নেতা, কেন্দ্রীয় নেতা। এরপরে এরে শেখ হাসিনা আবার মন্ত্রীও বানাই দিল। তখন এই নওফেল বলছিল যে আলেমদের বাড়াবাড়ি করলে ঘাড় মটকায় দিবে, কারণ তার মা অনেক আলেমকে খুন করে হেফাজতের এবং এই দেশের সাধারণ মানুষকে টিকে ছিল, এই জন্যই বলছিল যে বাড়াবাড়ি করলে এই একেবারে ঘাড় মটকায় দিবে। এটাতে কি আওয়ামী লীগের লাভ হয়েছিল? এই যে পরিবারতন্ত্র, এখানে তো আমাদের দেশে গণতন্ত্র বিকাশ লাভ করে নাই। ছাত্র শিবির এবং জামাত ছাড়া অন্যান্য দলগুলিতে, বেশিরভাগ দল, বড় বড় দলগুলিতে এরকম মহিউদ্দিন চৌধুরী ছিল, তার ছেলেকে আপনি পূজা করতে হবে, ব্যক্তি পূজা। এই কথাগুলি বললাম শুধুমাত্র এই কারণে যে অবাক হয়ে, বিস্ময়ে অবাক হয়ে দেখলাম, এই ছেলেটাই আবার ব্যক্তি পূজা থেকে, হাসিনার পূজা থেকে, শেখ মুজিবুর রহমানের পূজা থেকে বের হয়ে আসতে পারে নাই। যদিও তখন যুক্তির কথা বলছিলেন। এই ছোটো ভাইটাই, যাকে খুব ভালোবাসতাম, তার লেখা পছন্দ করতাম, সেই আবার এখন হাসিনার জন্য কাঁদতেছে। কেন শেখ মুজিবের পরে হাসিনা কেন নেতা হবে? অন্য কেউ নেতা হলে তো আজকে আওয়ামী লীগের এই দশা হইতো না। এই ব্যক্তি পূজা ছেড়ে দেন, আল্লাহকে পূজা করেন এবং গণতন্ত্রের চর্চা করেন, প্রকৃত গণতন্ত্র যেভাবে জামাত করে। জামাত তো চাইলে প্রফেসর গোলাম আজম সাহেবের পরে ওনার উপযুক্ত ছেলে ছিল বিদেশে, বহু উপযুক্ত, জামাতকে ভালো করে চালায়, ওনাকে আনি দিতে পারতেন। সাঈদী সাহেব মৃত্যুর পরে সাঈদী সাহেবের ছেলেরে আনি দিতে পারতেন, হ্যাঁ, এবং নিজামী সাহেবের মৃত্যুর পরে, শাহাদাতের পরে ওনার ছেলে ছিলেন ব্যারিস্টার, হ্যাঁ, নাজিব, ওনাকে তো নেতা বানাইতে পারতেন, ওনারা তো বানান নাই।
যতই গালাগালি করেন, যতই বদনামি করেন, প্রকৃত গণতন্ত্র, বুকে হাত দিয়ে একটু খেয়াল করেন, প্রকৃত গণতন্ত্র আছে জামাত এবং শিবিরের ভিতরে, আর কিছু ছোটোখাটো দলের ভিতরে আছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।